আসসালামু আলাইকুম, Arabic torch চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধু, আপনি কি জানেন ইসলামের ইতিহাসে এমন একটি দিন আছে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল? সেদিন ছিল দশ মহররম আশুরা। এই ভিডিওটি দেখলে আপনি কাঁদবেন, কিন্তু শিখবেন সত্য ও অন্যায়ের পার্থক্য। মহররম মাস ও আশুরার তাৎপর্য। হিজরি বছরের প্রথম মাস হল মহররম। এই মাসটি আল্লাহর মাস হিসেবে পরিচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হল মহররমের রোজা। দশ মহররম আশুরা ইসলামী ইতিহাসে অনেক ঘটনার সাক্ষী, যেমন মুসা আলাইহিসসালাম ফিরাউনের হাত থেকে মুক্তি পান, নূহ আলাইহিসসালাম এর নৌকা পাহাড়ে থামে, ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে উদ্ধার হন। কারবালার প্রেক্ষাপট কিভাবে শুরু হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর খিলাফতের পথ ধরে আসে শাসন ব্যবস্থা। ইয়াজিদ নামক এক ব্যক্তি ক্ষমতা গ্রহণ করে, যা ইসলামের আদর্শের পরিপন্থী ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। তিনি বলেন, আমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, সত্য ও ইনসাফের জন্য জীবন দেব। কারবালার ঘটনা হৃদয় বিদায়ক কাহিনী। একষট্টি হিজরির দশ মহররম কারবালার ময়দান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার, ছোট শিশুরা, মহিলারা সবাই একত্রে ছিলেন। পানি বন্ধ করে দেওয়া হয়, শিশুরা পানির জন্য কাঁদে। একে একে তার ভাই, সন্তান, সাহাবীরা শহীদ হন। সর্বশেষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যুদ্ধ করে শহীদ হন। মাথা কেটে নেওয়া হয়, দেহ ঘোড়ার পায়ে পিষ্ট করা হয়। এই দৃশ্য ইসলামের ইতিহাসে সবচেয়ে হৃদয় বিদায়ক অধ্যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি শিক্ষা দেন? সত্যের পথে থাকা সহজ নয়, কিন্তু সেটাই ইসলামের চাওয়া। ইসলাম শুধুই নামাজ বা রোজা নয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ইবাদত। তিনি শিখিয়ে গেলেন, তুমি যদি একা থাকো তবুও সত্যের পক্ষে থাকো। মহররম মাসে আমাদের করণীয় মহরমের নয় ও দশ তারিখে রোজা রাখা অথবা মহরমের দশ ও এগারো তারিখে রোজা রাখা, বেশি বেশি ইস্তিগফার করা, কারবালার ঘটনা থেকে শিক্ষা নেওয়া, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে মনোভাব থাকা, ইসলামিক ইতিহাস জানার চেষ্টা করা। ভাই ও বোনেরা, আজকে আমরা শুধু কারবালার ইতিহাস জানলাম না, আমরা বুঝলাম একজন মুসলমান কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই আত্মত্যাগ যেন আমাদের অনুপ্রেরণা হয় আমাদের সমাজে সত্য প্রতিষ্ঠা করার জন্য। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে তাহলে একবার সুবহান আল্লাহ লিখুন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং ইসলামিক দাওয়াহ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।